আমাদের কথার সকল সদস্যদের প্রথমেই জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বিজয়া দশমীর দিন দুপুরবেলা আমরা চলে গিয়েছিলাম কলকাতার ঐতিহ্যশালী কুমোরটুলিতে। দুর্গোৎসব শেষ হলেও সামনে কিন্তু লক্ষ্মী পুজো। সেই লক্ষ্মী পুজো উপলক্ষে আমরা কুমোরটুলিতে গিয়ে খুঁজে পেয়েছিলাম লক্ষ্মী সরা। সেই নিয়েই আজকের এই পর্ব। মূলত এই সরাগুলো আসে দত্তপুকুর থেকে। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার, ধন্যবাদ। মণ্ডপ ফাঁকা, বিসর্জিত হয়ে গেছে মা দুর্গা, আসছে মা লক্ষ্মী। গুটি গুটি পায়ে তিনি আসবেন, আলো করবেন, আবার পুনরুজ্জীবিত করবেন ফাঁকা হয়ে যাওয়া মণ্ডপগুলিকে। বাঙালির প্রতিটা বাড়িতেই কোজাগরী উপলক্ষে, কোজাগরী পূর্ণিমা উপলক্ষে মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে। আমরা চলে গিয়েছিলাম বিজয়া দশমীর দিন কুমোরটুলিতে দেখে নিতে সেখানে কেমন ধরনের লক্ষ্মী সরা এসেছে। শিল্পী কৃষ্ণেন্দু পাল এসেছেন উত্তর 24 পরগনার দত্তপুকুর থেকে তার তৈরি বিভিন্ন ধরনের মা লক্ষ্মীর সরা নিয়ে। তিনি থাকবেন লক্ষ্মী পুজোর দিন পর্যন্ত। তিনি বিজয়া দশমীর দিনই বসেছিলেন তার বিপুল পরিমাণে লক্ষ্মী সরা নিয়ে। বাংলার লক্ষ্মী সরা নিয়ে আমরা এর আগে একাধিক পর্ব করেছি। I button এবং প্লেলিস্টে শেষের দিকে এন্ড স্ক্রিনেও কিন্তু তার লিঙ্কগুলো দেওয়া থাকবে। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার, ধন্যবাদ। বলুন ঠিকানাটা, কুমোরটুলি কোথায় রে পাব?
ঠিকানা হলে কুমারটুলি অমরনাথ ঘোষের দোকান,
আচ্ছা, এই রাস্তাটার নাম?
রাস্তাটার নাম রবীন্দ্র সরণি।
আচ্ছা, এখানে আপনি থাকবেন?
হ্যাঁ, 399 রবীন্দ্র সরণি।
আচ্ছা, কারণ অনেকেই ঠিকানা জিজ্ঞেস করে তো চিনতে পারে না। লক্ষ্মী পুজোর আগের দিন পর্যন্ত আছেন তো?
লক্ষ্মী পুজোর দিন অবধি আছে।
মানে দিন পর্যন্ত থাকবেন।
হুম।
আমি তাই ভাবতে ভাবতে আসছি দাদাকে পাবো কিনা, এত বৃষ্টি হয়েছে।
আমি তো থাকতেই হবে দাদা, আমার প্রফেশন,
প্রফেশন সেটার জন্য
উপায় নেই কোনো, পেটের তাগিদেই থাকতে হবে, বৃষ্টি হোক ঝড় হোক আর যাই হোক।
একদম। এই রাস্তা দিয়ে ঢুকে, এই রাস্তা দিয়ে ঢুকে এইখানে দাদার, এই যে এখানে দাদার দোকান, আপনারা এখান থেকে চলে আসতে পারেন। এখানেই সমস্ত সরাগুলো রয়েছে।